আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন, তাদের সিলেট বিশ্বনাথপুর বাজারের একটি সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি এই বিল্ডিংয়ের প্রথম যে ভিডিওটা পার্ট ওয়ানে যে কাজগুলো দেখিয়েছি সেটা সম্পর্কে আগে আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। এটা প্রথমত হইল, আমরা আগে এটি পুরাতন ছাদ একটু ড্যামেজ, আর এই ছাদের উপর অতিরিক্ত শ্যাওলা ছিল। এই ছাদে আমরা আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা ছাদের যে ফাটল ছিল সেই ফাটলটা রিপেয়ার শনাক্ত করেছি। শনাক্ত করার পরে টোটাল ছাদ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করেছি দুইবার। করার পরে আমরা জয়েন্ট পিলার দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করে এখন যে কোটটা আপনারা দেখছেন এইটাই সেই মিট কোট, যেটা দিয়ে ওয়াটার স্লোপিং এবং সেই ওয়াটার ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়া হয়। ওয়াটার স্লোপিংটা কি? ওয়াটার স্লোপিংটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের পরে ছাদের উপরে পানি দিলে পানি বেঁধে থাকে, অর্থাৎ বৃষ্টি হওয়ার পরেও যে সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলাতে পানি বেঁধে থাকে, পানিটা পানির লাইন দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে যায় না, সেটা আমরা এই কেমিক্যাল দিয়েই কাজ করার ক্ষেত্রে আমরা নাম্বার চার নম্বর যে কোটটা থাকে সেটা মিট কোট। এই মিট কোটটা চারটা কেমিক্যাল আমরা একসঙ্গে মিশাই, মিশানোর পরে এটা আমরা রাবার বানাই। রাবার বানানোর পরে আমরা এই মিট কোটটা করি। এই মিট কোটটা করার দুটা কারণ, সেটা হলো আপনার নাম্বার ওয়ান, নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য এটা মোটা একটি আবরণ যাচ্ছে। দ্বিতীয়ত, আপনার বিল্ডিংয়ের ছাদের যে সমস্ত জায়গাগুলাতে পানি বেঁধে থাকে সেই সমস্ত জায়গাগুলাতে মোটা করে কেমিক্যালটা ব্যবহার করে একটু থিকনেস নিয়ে এসে ওই জায়গাটা ওয়াটার স্লোপিং, অর্থাৎ পানিটা যেন বেঁধে না থাকে, পানিটা যেন পানির লাইনে যায়, তার জন্য ব্যবস্থা করা। এর পরবর্তীতে আরেকটা কাজ আছে, সেটা হলো বিল্ডিংটা যে গরম হয় সেই গরমটা কিন্তু এখান থেকে রিফ্লেক্টটা শুরু হয়। এখান থেকে যখন রিফ্লেক্টটা শুরু হয় তাহলে এটাও যেহেতু মোটা আবরণ, যে কারণে আপনার এই মিটকোটটা একটা বিল্ডিংয়ের ছাদে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং এটা ড্যাম্পপ্রুফ হিসাবেও ব্যবহৃত হয়। আমরা এই কাজগুলা যদি নতুন বিল্ডিংয়ের ছাদে করি, নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আমাদের এই টেকনোলজিতে নাইন লেয়ারে আমরা কাজ করে দিই, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে কারো বাসা বাড়ির হাউজিং, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ বড় কোনো প্রজেক্টের বিল্ডিংয়ের ছাদ বা ছোট ছাদ হোক, ওয়াশরুমের ছাদ হোক, যে ছাদই হোক, এই ছাদগুলাতে যদি পানি বেঁধে থাকে বা আধুনিক প্রযুক্তিতে ছাড়া আপনি যদি জলছাদ করার চিন্তাভাবনা করেন, যে রাজমিস্ত্রির কথাতে যদি আপনি মনে করেন যে আমরা নেট ফিনিশিং দিয়ে দিব বা আপনার সিমেন্টের গ্যারাডিন দিয়ে দেব, তাহলে সর্বোচ্চ ভুল হবে। কেননা আমি প্রতিবারই আপনাদের বলে থাকি যে এইটাতে প্রথমত হলো অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত এটা যখন সিমেন্ট দিয়ে ঘোলা দিবেন তখন সিমেন্টের ঘোলাটাও সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে ফাটল আসে, চিরফাট আসে। চিরফাট দিয়ে যে পানি প্রবেশ করে সেটা কিন্তু আমরা কেউ জানতাম না। এইটাতে এই বিল্ডিংয়ের যারা রিলেশন, যারা ইঞ্জিনিয়ারিং ফর্মুলাতে আছেন, তারা আর্কিটেকচার আছেন, আপনারা খুব সুন্দর করে জানেন বা এরা আমরা বোঝাতে সক্ষম যে বিল্ডিং দিয়ে পানি স্যুপ করে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হয়। এইখানে আমাদের যে কোটটা আপনারা দেখছেন এটা হলো মিট কোট। এই মিট কোটটা মিট কোটটা করার আগে দেখেন আমরা ওয়াটার প্রুফিং করে নিয়েছি। এই ওয়াটার প্রুফিং করে নেওয়ার পরে এই যে দেখেন এখানে মোটা করে ব্যবহার করা হচ্ছে। এই মোটা করে ব্যবহার করার উদ্দেশ্যই হলো যে ওই সমস্ত জায়গাগুলোতে পানি বেঁধে থাকতো। এইখানে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে থাকি। আর এই সার্ভিসের মূল ধারা আমাদের কোম্পানির মতো যে অন্য অন্য যে কোম্পানিগুলো আছে আমাদের সেই ধারার মধ্যে না, আমাদের এটাতে মেনলি হলো কেমিক্যাল বিজনেস। কেমিক্যাল বিজনেসের পাশাপাশি বাংলাদেশের সাধারণ কিছু মানুষ আছে যারা খেটে খায়, এই খেটে খাওয়া মানুষগুলো দিয়েই আমাদের এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি আধুনিক প্রযুক্তি যেটা ওয়াটার ড্যাম হিট প্রুফিং, এটা চলমান থাকবে। আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশে প্রায় সত্তর প্লাস টিম দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। আর এখন পর্যন্ত আমরা নয় বছরের মধ্যে আপনাদের দোয়া এবং অত্যন্ত ভালোবাসায় নয় বছরের মধ্যে এখন পর্যন্ত কোনো রিপোর্ট পেয়ে যে আমাদের কাজটা এই হবে, সেখানে রিপেয়ারিং হবে, সেটা নেই। বরং নয় বছর আগে যাদের কাজ করে দিয়েছি বা যেখানে যাদের কাজ করে দিচ্ছি সেই কাজের থেকে আমরা আরও কাজ পেয়েছি। এখন আমরা এটার পরে এটার পরে আবার ওয়াটার প্রুফিং হবে। এটা যখন মিটকোটটা যখন দুই কোট হলো, হওয়ার পরে আবার ওয়াটার প্রুফিং হবে। সেই ওয়াটার প্রুফিংয়ের পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা কালার কোট, চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং দেওয়া হয়, সেটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। যেটা করলে আপনি বিল্ডিংয়ের ছাদে উপরে পানি বেঁধে রাখলেও আপনার মিনিমাম বিশ থেকে তিরিশ বছরের মধ্যে ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না, আর এটাতে ওজনও হবে না। দ্বিতীয়ত, এটাতে আপনার টপ ফ্লোরে যারা থাকেন, অর্থাৎ একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা থাকেন, আপনারা জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা গত বছর ছিল চুয়াল্লিশ ডিগ্রি। চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা যদি কোনো বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে টাইলস করা আছে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা আছে অথবা বাধ্যাত্ম আমলের চুন সুরকি দিয়ে জলছাদ করা আছে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদও কিন্তু গরম হচ্ছে। এটার কারণ হলো আপনার টাইলস বা ঢালাই সব কিছুই আপনার বিল্ডিংয়ের ছাদের সাথে রিলেটেড। যে কারণে আমাদের এইটা করলেই একমাত্র ফর্মুলা, যে ফর্মুলাতে আপনি রাবার কোটিং যদি করেন তাহলে এটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে, ফলে আপনার রুমের মধ্যে গরম হওয়া থেকে বাঁচবেন। তো সারা বাংলাদেশেই আপনার সার্ভিস পেতে যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে বিশ্বনাথপুরের এই ছাদেরই তৃতীয় পার্টে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।